আমি এখানে সর্বমোট 1.5 লিটার পানি নিয়ে নিয়েছি। মাশাল্লাহ, আমার মুরগিগুলো অনেক সুন্দর করে খাবার খাচ্ছে। আমি খাবারের সঙ্গে ওষুধগুলো গুলিয়ে দিয়েছি। আমার সম্পূর্ণ ওষুধ মিক্স করা হয়ে গেছে। আমি পরিমাণ মতো ওষুধগুলো গুলিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে কিছু ওষুধ এক্সট্রা করে রেখে দিব এবং কিছু ওষুধের সঙ্গে খাবার গুলিয়ে নিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি এবং আপনাদের সুস্থতা কামনা করছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে, আশা করি ভালো লাগবে। আমি আমার আগের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি কিভাবে ঘরোয়া উপায়ে ভেষজ পাতা দিয়ে মুরগির জীবাণু বা ঠান্ডা রোগ প্রতিরোধ করা যায়, এবং আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে মেডিসিনের মাধ্যমে মুরগির ঠান্ডা জীবাণু রোগ থেকে প্রতিরোধ করা যায়। আমার অনেক কলিজার আপুরা তো শহরে বসবাস করে এবং শহরে আবদ্ধ অবস্থায় 2, 4, 10টি মুরগি লালন পালন করে। তারা তো আর ভেষজ পাতা সংগ্রহ করা কোনোভাবে পসিবল না। তাই তাদের জন্য নিয়ে এসেছি কিভাবে মেডিসিনের মাধ্যমে আপনার মুরগিকে রাখবেন সুস্থ, সবল এবং সুন্দর। এছাড়াও আপনাদের মুরগি যখন গুরুতর অসুস্থ হয়ে যায় তখন কিন্তু ডাক্তারের পরামর্শ হয়ে তাদেরকে অবশ্যই মেডিসিন দিতে হয়। এছাড়া তারা দ্রুত সুস্থ হয়ে ওঠে না। ঘরোয়া টিপসগুলো যখন আপনার মুরগি সুস্থ থাকে বা একটু হালকা অসুস্থ হয় তখন মুরগির শরীরে কাজ করে। এছাড়া যখন মুরগিগুলো গুরুতর অসুস্থ হয় তখন কিন্তু মুরগিকে অবশ্যই অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হয়ে মেডিসিন খাওয়ালে খুব খুব দ্রুত সুস্থ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমি আজকে আপনাদের সঙ্গে যে মেডিসিনগুলো শেয়ার করব সে মেডিসিনগুলো দিয়ে আমার মুরগিকে খাবার গুলিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর করে আমার মুরগি খাবারগুলো খাচ্ছে। এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মেডিসিনগুলো। আপনারা আমার হাতে যে মেডিসিনগুলো দেখতে পেয়েছেন এগুলো হচ্ছে মূলত মুরগির ঠান্ডা এবং জীবাণু রোগের অনেক বেশি কার্যকরী ঔষধ। আমার হাতে থাকা এই ঔষধগুলো আপনারা আপনাদের নিকটস্থ ফার্মেসিতে পেয়ে যাবেন। আমি একে একে এই ওষুধগুলোর বিবরণ আপনাদেরকে বলছি। এটা হচ্ছে ইরোকোট বেড। ওষুধগুলো কিভাবে খাওয়াবেন আমি সেই বিবরণটাই আপনাদের বলছি। আমি এখানে 20টি মুরগির বিবরণ নিয়ে আপনাদেরকে বলছি। এই ওষুধগুলো হচ্ছে আপনি 20টি মুরগিকে খাওয়াবেন। ইরোকট বেড বা রেনাস্পিরিন, এই ওষুধটি আপনি 4 ভাগের 1 ভাগ নেবেন এবং AIB ভেট আপনি 6 ভাগের 1 ভাগ নেবেন, নিয়ে আপনি 1.5 লিটার পানির সঙ্গে ভালো করে ওষুধগুলো মিক্স করে নেবেন। এখানে কিন্তু আমি 20টি মুরগির কথা বলছি। আপনার যদি 20টি মুরগি থাকে তাহলে আপনি এই প্রসেসের ওষুধগুলো তৈরি করবেন। এছাড়াও যদি আরও বেশি বা কম থাকে সে হিসেবে করে নেবেন। এখানে প্রত্যেকটা প্যাকেটে কিন্তু 10 গ্রাম করে ওষুধ আছে। শুধুমাত্র AIB bed থেকে 6 ভাগের 1 ভাগ, বাকি যে দুটি ওষুধ ইরোকট বা রেনাস্প্রিন, সেখান থেকে আপনি 4 ভাগের 1 ভাগ নেবেন। এবং এই তিনটি ওষুধ সংমিশ্রণে 1.5 লিটার পানির সঙ্গে মিশিয়ে আপনি মুরগিকে খাবার বা পানীয়র মাধ্যমে দিতে পারেন। এতে করে মুরগি হবে সুস্থ সবল, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই এভাবে মুরগিকে ওষুধ দিবেন।